পুরাতন মালদা শাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর এলাকায় একটি রাধা গোবিন্দ মন্দির সহ আরও দুটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় সকাল থেকে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মালদা থানার পুলিশ। জানা গেছে, শাহাপুরের নিত্যানন্দপুর গ্রামে একটি রাধা গোবিন্দ মন্দির রয়েছে। সকালবেলা সেই মন্দিরে পুরোহিত এসে দেখেন মন্দিরের দরজা খোলা রয়েছে এবং প্রত্যেকটি বিগ্রহের অলংকার নেই। এমন দৃশ্য দেখে আঁতকে ওঠেন পুরোহিত মশাই এবং ঘটনাটি সকলকে জানান। পাশাপাশি একই রাত্রে আরও দুটি বাড়ির মনসা মন্দিরের বিগ্রহের গয়নাগাটি চুরি যায়। পুলিশ দোষীদের গ্রেফতার করে যাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন, এমনটাই চাইছেন এলাকার লোকজন।
আমাদের দৈনন্দিন রাধা গোবিন্দ মন্দিরে তালা মারা থাকে, ওখানে মাসিরা থাকে, দৈনন্দিন পূজা পাঠ করেন। আজকে সকালে ঘুম থেকে উঠে মন্দির পরিষ্কার করতে যেয়ে দেখছে তালা ভাঙা। মন্দিরের ভিতরে যেয়ে দেখতেছে রাধা গোবিন্দ মন্দিরের সোনা দানা ছিল গলায়, চাঁদির অলঙ্কার ছিল, কপালের টিপ ছিল সোনার, এগুলো কিছুই নেই, সব চুরি চুরি করে নিয়ে চলে গেছে। তারপরে আমরা গ্রামবাসী সবাইকে জানাই, জানানোর পর গ্রামবাসী এসে দেখে ঘটনা দেখে টেকে তখন থানার সঙ্গে আমরা যোগাযোগ করি। তারপরে আবার পরে ঘটনা শুনলাম যে পাড়াতে দুটো বাড়িতে আবার চুরি হয়ে গেছে একই সময়ে গত রাত্রে।
সকালবেলা উঠে শুনলাম যে রাধা গোবিন্দ মন্দিরে সব গয়নাগাটি চুরি হয়ে গেছে। এ তো সবাই আসলাম দেখতে, দেখছি তালা ভাঙা।
আনুমানিক কত টাকা হবে?
কতটা মানে 8, 10, 12 ভরি মতো সোনা নাকি চাঁদি, আর সোনা ছিল মনে হয় হ্যাঁ, ওরকম হবে।
3-4 ভরি মতো।
জন্মে ওগুলো হয়নি কোনোদিন, আমরা এগুলো জানি না মন্দিরে এরকম চুরি একটা হয়।
ঘুম থেকে উঠে উঠে শুনতে পাচ্ছি যে যতন কাকুর বাড়িতে চুরি হয়ে গেছে, আমাদের মন্দিরে চুরি হয়ে গেছে, আমাদের রাধা গোবিন্দ মন্দিরের সোনা দানা যা ছিল চুরি করে নিয়েছে। আমরা সাধারণ মানুষ কত তিলে তিলে এই মন্দিরকে গড়ে তুলেছে পাড়ার লোকজন, চেয়া চিন্তার লোকের কাছ থেকে।
কত জায়গায় চুরি হয়েছে?
তিন জায়গাতে চুরি হয়েছে আমাদের।
একই দিনে, একই
এই একই দিনে একই রাত্রে।
কি মনে হচ্ছে, কে নিয়েছে বা কিছু মনে হচ্ছে?
এখন আমাদের কিভাবে কাকে সন্দেহ করবো আমরা তো আর জানি না। আমরা তো সাধারণ সব কাজ থেকে এসে ঘুমিয়ে গেছে সব মানুষ, সব লেবার শ্রমিক কাজ করতে গেছে ঘুমিয়ে গেছে, মানুষ তো আর জানে না কীভাবে চুরি টুরি হয়েছে। সকালবেলা দেখছি এরকম দুর্ঘটনা ঘটে গেছে।
আপনার এই বাড়িতে কি চুরি হয়েছে?
এ বাড়িতে মনসা মন্দিরে যা ছিল গয়নাগাটি, এটা চুরি করে নিয়েছে কিছু।
আর মন্দিরে?
আর মন্দিরে যা গয়নাগাটি ছিল, সোনা দানা ছিল, এগুলো সব চুরি করে নিয়েছে।
মালদা থেকে পার্থ ঝার রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।